হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমি অনেক দিন যাবৎ কোনো লং ভিডিও দিতে পারিনি, কারণ আমি কাজে একটু ব্যস্ত ছিলাম। কারণ মধ্যবিত্ত ঘরের সন্তান আমি। আমি চাইলেও সবসময় অনলাইন জগতে আসতে পারি না, সবসময় সব রকম ভিডিও করতে পারি না, এই জন্য আমার আসা হয় না। তো যাই হোক, এখন থেকে হয়তো নিয়মিত ভিডিও দিতে পারবো। আসুন আর কথা না বাড়িয়ে আমি আজকে কোথায় গেলাম, কি করলাম, এগুলো আমি আপনাদের মাঝে দেখাবো। আর সবথেকে বড় কথা, আমি গ্রামে থাকি। গ্রামে যে সুন্দর সুন্দর যে পরিবেশগুলো আছে, আমি আপনাদের মাঝে সেগুলো দেখানোর চেষ্টা করব। আর আপনারা হয়তো অনেকে শহরে থাকেন, যদি কোনো মানে বিষয় বা কোথাও কোনো রকম প্রকৃতি কোনো দৃশ্য দেখতে চান, আমাকে অবশ্যই নক দিবেন। আমি গ্রামে আপনাদের সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। তো আসুন কথা না বেরিয়ে দেখা যাক আজকে কোথায় গেলাম, কি করলাম, এগুলো আজকে দেখাবো। আমি বাড়ি থেকে সোজা বের হলাম, বের হয়ে মাঠের দিকে যাচ্ছিলাম একটু হাঁটি হাঁটি পা করে। <laughs> যাই হোক, খুব রোদ পড়ছিল, খুবই রোদ পড়ছে। এগুলো আমি মানে ওই জন্য আমি ভালো করে তাকানো পাচ্ছি না। তা হাঁটে যাচ্ছি, সাথে একজন ছিল, ও ভিডিওতে আসতে চায়নি, এই জন্য আমি তার সাথে একটু কথা বলতেছি। আর মাঠের অবস্থা আগের থেকে না অনেকটাই খারাপ, কারণ মাঠের ধানগুলো মানে পাকা ধানগুলো সেগুলো পড়ে গেছে। সবই আল্লাহ পাকের ইচ্ছা, আমরা চাইলেও সব কিছু সমাধান করতে পারবো না। আল্লাহর উপর আমাদের কোনো ক্ষমতা নাই। আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই করে। ধান মোটামুটি পাকিয়ে গেছে, এগুলো এখন কাটা হবে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে, আল্লাহর রহমত সত্যি মানে বলার মতো ভাষা নেই। আল্লাহ ধান হয়তো ফালাই দিছে, কিন্তু দেখেন ধান একটাও নষ্ট হয়নি, একটা ধানও নষ্ট হয়নি আলহামদুলিল্লাহ। ধান কাটা মোটামুটি শুরুই হয়ে গেছে। এই তো ধানের এই তো অবস্থা। সব সময় আমি বিশেষ করে সবসময় আমি মাঠেই বেশি থাকি, মাঠে সবসময় বেশি থাকা হয়। হঠাৎ করে আমার মুখ দিয়ে রক্ত উঠতে লাগে, এই জন্যে দেখেছি কি বুঝতে পারলাম না, হঠাৎ রোদের থেকে আসেই হঠাৎ করে রক্ত এরকম পড়তেছিল। তো যাই হোক, রোদের কারণে ক্যামেরাও ভালো করে দেখা যাচ্ছে না। অবস্থা মানে এতটাই রোদ আজকে ছিল, অনেকটা রোদ। এই যে আসে রাস্তার দিকে দেখেছি একটা হুজুর, হুজুরের ব্যাগ টেনে ধরছি। হুজুর তো আমাকে সেই তো বকা দিছে, মানে খুব রাগ পিচ্চি, এখনকার পিচ্চি বাচ্চাদের খুব রাগ। সাথে আরেকটা ছিল, ও কিন্তু অনেক ভালো ছিল। এই ছেলেটা হলো ইয়েতে পড়ে, হাফেজের মাদ্রাসাতে পড়ে, খুবই ভদ্র, অনেক কিউট আছে।
আমি তাকে মানে আমাকে দেখার সাথে সে সালাম দিচ্ছে, সালাম দিয়ে কথা বলতেছে। তার মানে আসলে হাফেজে মাদ্রাসাতে যারা পড়াশোনা করে, তারা মানে সত্যি তারা অনেক ভদ্র হয়। অন্য জায়গাতেও যারা পড়াশোনা করে, আসল কথা হলো যাদের ভদ্রতা আছে, বুঝছেন, তারা ভদ্রতা দেখাবেই, যাদের যেমন শিক্ষা আর কি। তো যাই হোক, তার সাথে কথা বলতেছিলাম যে কি বিষয়ে আর কি পড়াশোনা।
না, প্রথমে কায়দা নাকি?
জি।
তারপর সিপারা?
না।
কোরআন শরীফ?
আমপারা।
আচ্ছা, কোরআন শরীফ, কোরআন শরীফ পর হেফজ নাকি? হেফজর পর কিতাব?
না, হেফজর পর নজরুল।
নজরুল আলম মানে মৌলানা হওয়ার জন্য?
না, নজরুল আগে, তারপর হেফজ।
ও, নজরুল আলম পর হেফজ, হেফজর পর কিতাব। তাই?
কিতাব মানে হলো সোনালি।
ভালো তো। তাহলে এখন বর্তমান কায়দা নাকি? সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, বাইর থাকে কি আর দেখ, শহরত যে কি সুন্দর হয়েছে। আর তুই কি, তুই তো কালা ভূতা আছিস। হ্যাঁ, সুন্দরই আছিস তুই। তাহলে যাও, হ্যাঁ?
জি।
যাও।
তারপর সেখান থেকে কথা বলা শেষ করে আমি আরেকটা, আমার সাথে কয়েকটা ফ্রেন্ড ছিল, তাদের সঙ্গে আমি মাঠের দিকে ঘুরতেছিলাম। তো তাদের সঙ্গে <laughs> মানে ভিডিও করতেছি, তারা ক্যামেরার সামনে কেউ আসবে না জন্য মানে ওখানে দাঁড়ায় আছে, আমি ভিডিও করেছি। আর ওরা তো পিছন পিছন দুজন গল্প করেছে। মানে আমি যখন ভিডিও করি, তারা মানে ভিডিওতে আসতে চায় না। আসলে আসল কথা হলো কি জানেন, যে হলো শুরুতে কেউই সাপোর্ট করে না, গ্রামের মানুষ, নিজের পরিবার, আপনজন কেউই তখন সাপোর্ট করে না। প্রথম প্রথম ভিডিও বানানোটা খুবই কষ্ট। এই ভিডিওগুলো অনেক কষ্ট করে বানানোর পর যদি ভিউ না হয়, মানুষ যদি না দেখে, like, comment, share না করে, সত্যিই তখন খুবই খারাপ লাগে নিজেকে। কি আর বলবো, বলার মতো ভাষা নেই। মনে কষ্ট থাকবেই, মানুষ হয়ে জন্ম হয়েছে যখন থাকবেই, সারা জীবন কষ্ট থাকবেই। এ নিয়ে মন খারাপ করার মতো কিছুই নাই। মন খারাপ করি না, আল্লাহ ভাগ্যে যেটা রাখছে সেটাই আর কি। ঘুরতেছিলাম, ঘুরতে এটা হলো আমাদের <clears throat> মানে নদী বলা হয়, ছোট নদী, নদী বললে ভুল হবে, যে আমাদের এলাকায় ভাষায় আর কি বিল বা ডারা বলা হয় এগুলোকে। তো অনেক ফুল ফুটছিল, দেখেছি। আমাদের মাঠের কলার এই অবস্থা, কলা আল্লাহর রহমত। আসলে আমাদের মাঠের এদিকে আমার এলাকার উত্তরবঙ্গের মানুষের সত্যি অনেক ভাগ্য যে যে কোনো ফসলই তারা লাগালে খুব ভালো ফসল হয়। সারাদিন মাঠে খালি ঘোরাঘুরি, কি আর কর্ম, কাজ কাম না থাকলে যা হয় আর কি।
কি আর, তারপর তো হাঁটতে হাঁটতে বাড়ির দিকে মোটামুটি চলে আসতেছি। তখন আমাদের এখানে একটা বাচ্চা আছে, কিউট, সেই কিউট। দেখেন কি অবস্থা, এর কাহিনীটা দেখেন। প্রথমে বাচ্চাটা ধরবে, বিড়াল বাচ্চার প্রতি তার খুবই মানে লোভ। আসলে বিড়ালের বাচ্চাটা কয়দিন হলো মেরে ফেলছে, মানে একটা একটা ছেলে মেরে ফেলছে। ছোট বাচ্চা, কেয়ার করা কিছু নাই। এই বাচ্চাটা সত্যি খুবই ভালোবাসতো বাচ্চাটাকে। দেখেন, <laughs> বিড়ালের বাচ্চাকে ধরে ফেলে দিবে। কি একটা অবস্থা। ওখানে যায় আর একজনক ধরছে, ধরে তো বকাবকি করেছে। খুব রাগ, খুব বহুত রাগ। দেখেন, ওক বকা দিচ্ছে, ওই কিভাবে তাকে আছে। যাওয়ার সময় যে বকা দিছে তাকে একটা মার দিবে। দেখেন, এই যে মার দিছে না, ও এবার মার দিবে, এই দিয়ে দিছে একটা মার। এইরকম শয়তান। এখনকার বাচ্চা না একটু টাউট আছে। ও ওখান থেকে মানে দেখিচ্ছে। তারপর আমিও বকা বাড়ির থেকে নিয়ে আসলাম। আচ্ছা, আমার সাথে খুব মিল, মিল বলতে ও যদি খালি মোবাইল যদি বলি যে আমার কাছে মোবাইল আছে, তাহলে ওর সাথে সাথে চলে আসবে। মোবাইলের কথা বলছি, সাথে সাথে আসতেছে। আর এমনি সময় আসবে না। দৌড় মারছে, মোবাইল দেয়নি, দৌড় মারছে। মানে কি একটা, এইগুলো হলো আমাদের ধানের অবস্থা। আমাদের এই ধানের অবস্থাগুলো খুবই খারাপ। দেখুন, পোড়া কপাল তো, কি আর করার। ধানের অবস্থা খুবই খারাপ। এক হাঁটু পানি, তার মধ্যে আমি এই ধানগুলো তুলে দিছি, এমনভাবে বাঁধে বাঁধে দিছি, অনেক কষ্ট করে দিছি। কপালে সুখ না থাকলে যা হয় আর কি। কথায় আছে না যে পোড়া কপাল যেদিকে যায় সেদিকেই উষ্টা খায়, সে হচ্ছে আমাদের অবস্থা। আল্লাহ যেটা করে বান্দার ভালোর জন্যই করে, আফসোস নেই। যে মানে যতটুকু রিজিকে রাখছে ততটুকুই পাবো, রিজিকে যদি না রাখে তাহলে পাবো না, এটাই আর কি। আল্লাহর উপর কোনো বান্দার হাত নেই, আল্লাহ যা করবে সব কিছু মেনে নিতে হবে, এটাই নিয়ম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া এবং শুভকামনা রইল সবার জন্য।